সে কর্মগুলো কি? সম্মানিত উপস্থিতি, বেশ কিছু কারণ আছে যার মাধ্যমে একজন ইমানদার, একজন মুসলিম ব্যক্তির অতীতের ইবাদত আমল ধ্বংস হয়ে যায়। তার মধ্যে অন্যতম একটা কারণ সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 8 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ। এটা এজন্য যে আল্লাহ যে বিধিবিধান অবতীর্ণ করেছেন, আল্লাহ যে বিধিবিধান মানুষকে দিয়েছেন, আল্লাহ যে বিধিবিধান মানুষের মাঝে অবতীর্ণ করেছেন, আল্লাহ যে বিধান নাজিল করেছেন, ফাকারিহু, সেই বিধানকে যারা অপছন্দ করে। আল্লাহ কোনো একটা বিধান দিয়েছেন, যে কোনো বিধান হতে পারে, ব্যক্তিগত স্বার্থে হোক, দলীয় স্বার্থে হোক, মাযহাবি স্বার্থে হোক, বা যে কোনো কারণে যদি কোনো ব্যক্তি আল্লাহর নাজিলকৃত ওই বিধানটাকে অপছন্দ করে, ঘৃণা করে, সব বিধান মানে বুঝেন, ইমানদার মুসলিম আল্লাহর সব বিধান মানে, কিন্তু আল্লাহর নাজিলকৃত কোনো একটা বিধানকে কি করে? অপছন্দ করে, অস্বীকার না, অপছন্দ। এই বিধানটা আমার ভালো লাগে না, আল্লাহ রসুলের এই সুন্নাহটা আমার খুব একটা পছন্দ না, আল্লাহর এই আয়াতটা কেন জানি আমার কাছে একটু ডাউট লাগে। জাস্ট এই যে অপছন্দ যদি কেউ করে, আল্লাহ বলছেন ফা আহবাতা আমালাহুম, ওই ব্যক্তির পুরো জীবনে যা ইবাদত করেছে, যা আমল করেছে, আল্লাহ তার ঈমানও বাতিল করে দিবেন, আল্লাহ তার সমস্ত ইবাদতগুলোকে বাতিল করে দিবেন। আল্লাহ বলছেন, আল্লাহর কোনো একটা বিধান আপনি যদি অপছন্দ করেন, আপনার সাথে যায় না, কোনো কারণে আপনার মন মতো হচ্ছে না, তখন আপনি বলছেন যে ইসলামের সবই ভালো লাগে, এই বিষয়টা ছাড়া আল্লাহ রাসূলের সব হাদিস মানে, কিন্তু এই হাদিসটা আমার পছন্দ হলো না, বিশ্বাস হলো না, কিন্তু বিশুদ্ধ হাদিস। আরেকটা আয়াত, এই আয়াতটা পাবেন সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 28 নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবিউ মা আসখাতাল্লাহ, এটা এজন্য যে আল্লাহ সন্তুষ্ট হন, আল্লাহ অপছন্দ করেন এমন কোন বিষয়কে কোন মুসলিম কি করে? অনুসরণ করে। আল্লাহ যেই বিষয়টাকে অপছন্দ করেন, আল্লাহ যেটাকে নিষেধ করেছেন, আল্লাহ যেটাকে হারাম বলেছেন, এমন কোন বিষয়ের অনুসরণ কোন মুসলিম করে, ইমানদার করে। এরপরে বলছে ওয়াকারিহু রিদওয়ানাহু, এবং আল্লাহ যেটাকে পছন্দ করে ওই ব্যক্তি সেটাকে অপছন্দ করে। এখানে দুইটা কারণ বলেছেন। এক, আল্লাহ যেটাকে কি করেন, অপছন্দ করে, ওই মুসলিম, ওই ইমানদার আল্লাহর অপছন্দনীয়কে বা আল্লাহর অসন্তুষ্টিকে কি করে, অনুসরণ করে বা পছন্দ করে। আর দুই নম্বরে বললেন, আল্লাহ আবার যেটাকে অপছন্দ করে, পছন্দ করে, যেটাতে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, যে বিধানটা আল্লাহ, যেই বিধান আল্লাহ দিয়েছেন, এই বিধানকে আবার গিয়ে তারা কি করে, অপছন্দ করে। ফা আহবাতা আমালাহুম, আল্লাহ বলছেন এদেরও ঈমান নাই, এদের সমস্ত ইবাদত আল্লাহ বাতিল করে দিবেন। তাহলে তার ঈমানও থাকবে না, তার মানে ঈমান থেকে বাতিল হবে। আর দুই নম্বরে গিয়ে তার পুরো জীবনের সমস্ত ইবাদত আমলকে আল্লাহ বাতিল করে দিবেন। কেন? আল্লাহর নাজিলকৃত কোনো একটা বিধানকে অপছন্দ করেছে। আজকে অনেক মুসলিম পাবেন নিজের ব্যক্তিগত স্বার্থে ইসলামের বিধানকে, আল্লাহর নাজিলকৃত বিধানকে, আল্লাহ রসুলের হাদিসকে অস্বীকার করে, পছন্দ করে না। বিশেষ করে প্রচলিত একটা বিষয়, অনেক মা বোন আছেন তারা এই যে স্বামীর দাড়ি রাখা পছন্দ করে, পুরুষ দাড়ি রাখাকে অপছন্দ করে, আছে না? আছে। বলে যে দাড়ি রাখলে কেমন যেন লাগে। বা অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক এলিট শ্রেণীর মানুষ আছে, দাড়ি রাখে না এবং তারা দাড়িকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, অপছন্দ করে। দাড়ি রাখলে যেন কেমন একটা জঙ্গি জঙ্গি লাগে, দাড়ি রাখলে কেমন একটা ব্যাকডেটেড মনে হয়, দাড়ি রাখলে খুব একটা ভালো লাগে না, ম্যাচিউর মনে হয় না। এই যেটা আপনি পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আল্লাহর নাজিলকৃত একটা বিধানকে আপনি কি করলেন, অপছন্দ করলেন। আপনার ইমান নাই, আমলও নাই। ইমান চলে যাবে, আমলও চলে যাবে। দাড়ি রাখার ব্যাপারে আল্লাহ রাসূলের 20টার অধিক হাদিস রয়েছে। তার মধ্যে দাড়ি রাখা আমরা অনেকে কি বলি, সুন্নাহ। দাড়ি রাখা সুন্নাত, এ কথা ঠিক আছে একদিক থেকে, আবার আরেক দিক থেকে এ কথা ঠিক নাই। দাড়ি আল্লাহ রাসূল রেখেছেন, এজন্য দাড়ি রাখা সুন্নাত, মনে রাখবেন। আল্লাহর নবী দাড়ি রেখেছেন, এজন্য আপনি আমি দাড়ি রাখলে কি হবে, সুন্নাত। আল্লাহর নবী একাধিক হাদিসে দাড়ি রাখার জন্য জোরালো নির্দেশ দিয়েছেন। ইবনে উমর বলছেন, আমার না রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন। আল্লাহ রাসূল যেটা আদেশ করেছেন ওটা হলো আপনার আমার জন্য ওয়াজিব, অপরিহার্য। মানে সুন্নাহ হলো রাখলে নেকি পাবেন, না রাখলে খুব একটা সমস্যা না, এটাকে বলা হয় কি সুন্নাহ। আপনি রাখলেন নেকি আছে, না রাখলে খুব একটা সমস্যা না, এটাকে বলে কি সুন্নাহ। কিন্তু বিষয়টা এরকম না। দাড়ি আল্লাহ রাসূল রেখেছেন এজন্য দাড়ি রাখা সুন্নাহ। দাড়ি আল্লাহ রাসূল রাখার জন্য শক্তভাবে নির্দেশ দিয়েছেন একাধিক হাদিস, এজন্য দাড়ি রাখা ওয়াজিব, অপরিহার্য, রাখতেই হবে। তিন, দাড়ি কাটার ব্যাপারে, দাড়ি মুন্ডন করার ব্যাপারে আল্লাহ রাসূল শক্ত শাস্তির কথা বলেছেন, এজন্য দাড়ি মুন্ডন করা হারাম, দাড়ি সেভ করা হারাম। এক। দুই নম্বর, দাড়ি আল্লাহ রাসূল রেখেছেন এজন্য দাড়ি রাখা সুন্নাহ। তিন, দাড়ি আল্লাহ রাসূল রাখতে আদেশ করেছেন এজন্য দাড়ি রাখা ওয়াজিব। এটা হলো দাড়ির সঠিক বিধান, শুধু সুন্নাহ বললে হবে না, ওয়াজিব। আল্লাহ রাসূল রাখার জন্য শক্তভাবে বলেছেন। এখন এই বিধানটা নিয়ে যদি কেউ অপছন্দ করে, আপনি দাড়ি রাখছেন না, রাখতে পারেননি, যুবক মানুষ, আপনি কবিরা গুনাহগার করছেন, কিন্তু আপনার ইমানও আছে আমলও আছে, যদি আপনি অপছন্দ না করেন। কিন্তু আপনি যদি অপছন্দ করেন, রাখেন না, এবং যারা রাখে তাদেরকে আপনি কি করেন, অপছন্দ করছেন, বা আপনি দাড়ি রাখা নিয়ে বাজে মন্তব্য করলেন, বা দাড়ি রাখাকে কেন্দ্র করে আপনি কোন ব্যক্তিকে তাচ্ছিল্য করলেন, দাড়িকে আপনি অপছন্দ করলেন, আল্লাহর এই বিধানটাকে আপনি অপছন্দ করলেন, আপনার ইমানও নাই, আপনার আমলও নাই। খুব সাবধান। রাখতে পারছেন না, আপনি বলছেন যে ভাই রাখবো ইনশাআল্লাহ, ভাই রাখতে হবে, না রেখে ভুল করছি, পাপ করছি, পাপ হচ্ছে, তাহলে আপনার ইমানও আছে আমলও আছে, কিন্তু আপনি পাপ করছেন। কিন্তু আপনি যদি এটাকে নিয়ে বিদ্রুপ করেন, এটাকে নিয়ে যদি আপনি অপছন্দ করেন, হাসি তামাশা করেন, ইমানও নাই আমলও নাই। আবার অনেক মা বোন আছেন, অনেক মা বোন যারা সালাত আদায় করে, সিয়াম পালন করে, পর্দা করে, কিন্তু তারা কোরআনের একটা বিধানকে মানতে পারে না, স্বামীর একাধিক বিয়ে করা আছে না, যে বলে যে আমি কোরআনের সবই মানি, সবই ভালো লাগে, কিন্তু একজন পুরুষ একাধিক বিয়ে করবে এই বিধান যে আল্লাহ দিয়েছেন, সামর্থ্য থাকলে যদি সে প্রত্যেকের সাথে ইনসাফ করতে পারে তাহলে একাধিক বিয়ে করা জায়েজ বা অনুমতি যে আল্লাহ দিয়েছেন, এ বিষয়টা আমার খুব একটা ভালো লাগে না। আপনি স্বাভাবিকভাবে কথাটা বললেন যে কোরআনের এই বিধানটা আমার ভালো লাগে না, একজন নারী পুরুষ স্ত্রী আছে পরেও আবার বিয়ে করতে পারবে, এ অধিকার ইসলাম তাকে দিয়েছে। আপনি যদি এটা অপছন্দ করেন তাহলে আপনার কিন্তু ইমান চলে যাবে।
আপনার কিন্তু আমল বাতিল হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন না, আপনি করতে দিবেন না, আপনার ফিতরাত, এরপরে আপনার স্বভাব, আপনার তবিয়ত এটা মেনে নেয় না, সেটা স্বাভাবিক বিষয়। যদি আপনি মনে করেন যে এটা আমার মানসিকভাবে আমি স্যাটিসফাইড না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি যদি বলেন যে এই বিধানটা আমার ভালো লাগে না, ইসলামের এই বিধানটাকে আমি অপছন্দ করি, তাহলে কি হবে? আমল বাতিল হয়ে যাবে, কথা আল্লাহ বলছেন।